সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
ইলিয়াস হোসাইন, সাংবাদিক ইলিয়াস হোসাইনের বাবা গামছা বিক্রি করত, আর ইলিয়াস হোসাইনের মা নুসনি বিক্রি করত। নুসনি চিনেছেন? এই যে রান্নাবাড়া করার সময় আমরা গরম হয়ে গেলে আমাদের মায়েরা, আমাদের বউয়েরা ওই যে গরম এড়াবার জন্য যে ধরে, ইলিয়াসের মা এরকম নুসনি বিক্রি করত। এটা কি অপরাধ? না, এটা অপরাধের পর্যায়ে কোনোভাবেই পড়ার কথা না। ইলিয়াস ইলিয়াসেনের মাকে নিয়ে বিভিন্ন হোটেলে যেত, টাকার বিনিময়ে, নির্দিষ্ট সময়ের বিনিময়ে ইলিয়াস হোসেনের মাকে ইলিয়াস তাদের হাতে তুলে দিত। এরকম কোনো একদিন যৌন সন্ত্রাসীর হাতে ইলিয়াস হোসেনের মা পড়ে, তার উপরে ব্যাপক টর্চার হয়, তার সারা শরীর রক্তাক্ত হয়। একজন মায়ের বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর কথা বলেছে আরেকজন মানুষ, এটা আপনার কাছে কতটুকু ভদ্র মনে হয়? ইলিয়াস হোসেনের মাকে একজন চাক্ষুষ পেশাদার পতিতা হিসাবে উপস্থাপন করতে চেয়েছেন গোলাম মাওলা রনি তার ফেসবুক স্ট্যাটাসে। শুধু তাই নয়, আমার থাম্বনেলে মাঝখানে যে নারীর ছবি দেখেছেন, মরিয়াম ওয়াহিদ, এই ছবিটিকে বলেছে ইলিয়াসের মা। অথচ এই ছবিটা হলো মরিয়াম ওয়াহিদের, একজন আলোকচিত্রী, চিত্রশিল্পী, তিনি ফটোগ্রাফার, ব্রিটিশ চিত্রশিল্পী, যার জন্ম পাকিস্তানে, তার ছবিটি ব্যবহার করেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বলতম নক্ষত্র সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াস হোসেন সম্পর্কে একটি পোস্ট দিতে গিয়ে যে ধরনের নোংরামির আশ্রয় নিয়েছেন, শেষ পর্যন্ত তিনি সেখান থেকে কিন্তু পিছিয়ে আসার চেষ্টা করেছেন। কিন্তু কথায় আছে, খাল কেটে যদি কেউ একবার কুমির আনে, তাহলে সেই কুমিরের হাত থেকে তার রক্ষা পাওয়া খুব কঠিন হয়। কিংবা এমনটিও বলা হয়, কেউ যদি সাপের লেজ দিয়ে কান চুলকায়, তাহলে তার জন্য কিন্তু তাকে কঠিন মূল্য দিতে হয়। আবার এমনটিও আমরা শুনি যে কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুটতে নেই, যদি ঢিল ছোড়া হয় তাহলে যে ঢিল ছুঁড়ে তাকেই নানান ধরনের বিড়ম্বনা পোহাতে হয়।
গোলাম মাওলা রনির ক্ষেত্রে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে। তিনি ইলিয়াস হোসেন সম্পর্কে যে ধরনের অরুচিকর স্ট্যাটাসটি দিয়েছেন এবং সেখানে পাকিস্তানি বংশোদ্ভূত একজন ব্রিটিশ আলোকচিত্রীর ছবি ব্যবহার করে ইলিয়াস হোসেনের মাকে নিয়ে যে ধরনের নোংরা কথা বলেছেন, সেটি কিন্তু কিছু কিছু মানুষকে খুব পুলকিত করলেও দিন শেষে ওই যে সাপের লেজ দিয়ে কান চুলকালে যা হয়, কিংবা খাল কেটে কুমির আনলে যা হয়, অথবা কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুড়লে যা হয়, গোলাম মাওলা রনির ক্ষেত্রে সেই পরিণতি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন এই বিষয়টি নিয়ে ইলিয়াস হোসেন একটি ঘোষণা দিয়েছে, আজ রাত 9টার সময় গোলাম মাওলা রনির কাপড় খুলে তাকে উলঙ্গ করা হবে। যদিও কথাটি রূপক অর্থে বলা হয়েছে, তার মানে হচ্ছে ওই যে আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুড়লে যা হয়। কারণ এই গোলাম মাওলা হচ্ছে একজন ভাগ্য বিড়ম্বিত মানুষ। শৈশবে তার সামাজিক এবং আর্থিক অবস্থা খুবই করুণ ছিল। সে অবস্থা থেকে নিজ যোগ্যতায় একসময় কিন্তু তিনি লাইমলাইটে চলে আসেন। আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। তার এই পরিচিতির পেছনে সবচেয়ে বড় যে ভূমিকা রাখে সেটি হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমে তার ব্যতিক্রমধর্মী বক্তব্য টকশোগুলোকে প্রাণবন্ত করে তুলত। তিনি রসিয়ে রসিয়ে একটি কথাকে যেভাবে উপস্থাপন করতেন, তার মধ্যে যে এক ধরনের ভিন্ন স্বাদ ছিল, সেটি সাধারণ দর্শক শ্রোতাকে খুবই আকর্ষণ করত এবং এই কারণে তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। একই সাথে ব্যবসা বাণিজ্য করেও তিনি বেশ প্রভাব প্রতিপত্তির মালিক হয়ে উঠেছিলেন এবং কিছুটা অহংকারী হয়ে উঠেছিলেন। এবং সেই অহংকারের ফলে আমরা দেখেছি তিনি তার কার্যালয়ে কাউকে অবরুদ্ধ করে কিভাবে হেনস্থা করেছিলেন এবং সেটি নিয়ে গণমাধ্যমে কি ধরনের তোলপাড় হয়েছিল। গোলাম মাওলা রনির কিন্তু সেখানেই প্রথম ছন্দপতন ঘটে। তারপর একে একে উঠে আসতে থাকে তার বাবা আগে কি ধরনের কাজ করতেন। যদিও কারো পেশাকে আমরা ছোট করে দেখছি না, কিন্তু সামাজিকভাবে তখন এটির জন্য গোলাম মাওলা রনিকে যথেষ্ট হেয় হতে হয়েছে। এরপর একে একে উঠে আসে তার দুর্নীতি এবং দখলদারিত্বের চিত্র। তিনি কিভাবে অন্যের জায়গা দখল করেছেন সে বিষয়গুলো কিন্তু গণমাধ্যমে উঠে আসতে থাকে। এসব কাটিয়ে উঠে তিনি যখন আবার তার নিজস্ব কক্ষপথে ফিরে এসেছিলেন, তারপরে শুরু হয় তার সাথে আওয়ামী লীগের এক ধরনের টানাপোড়েন এবং সেই টানাপোড়েনের প্রেক্ষিতে আওয়ামী লীগ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যান। বিচ্ছিন্ন হয়ে গিয়ে 2018 সালের নির্বাচনে তিনি বিএনপির পক্ষ থেকে অংশগ্রহণ করেন এবং সম্ভবত তখন তার জেতার যথেষ্ট সম্ভাবনা থাকলেও 2018 সালের নির্বাচনে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের ক্ষেত্রে যে ধরনের ভাগ্য বিপর্যয় ঘটেছিল, গোলাম মাওলা রনিও তার বাইরে ছিলেন না। আওয়ামী লীগের ধোঁকাবাজি ও কারসাজির কাছে বিএনপির অন্যান্য নেতারা যেভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, গোলাম মাওলা রনিও তার ব্যতিক্রম ছিলেন না। তারপর থেকে এই গোলাম মাওলা রনির যেন ভাগ্য বিপর্যয় ঘটতে থাকে। সেই ভাগ্য বিপর্যয়ের মধ্যে তার জন্য আশীর্বাদ হিসেবে দেখা দেয় ইউটিউবিং। ইউটিউবিংয়ের মাধ্যমে তিনি কিছুটা হলেও তার ভাগ্য ফেরাতে সমর্থ হয়। তার ইউটিউব চ্যানেলের প্রচুর সাবস্ক্রাইবার আসে এবং অনেক ভিউজ হয়। সে কারণে আর্থিকভাবে এবং সামাজিকভাবে তিনি অনেকটাই তার ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হন। কিন্তু তার বিপর্যয় ঘটে অন্য ক্ষেত্রে, সেটি হচ্ছে বিএনপির সাথে তার যে রসায়ন সেটি ঠিকমতো যাচ্ছিল না। এক পর্যায়ে ধীরে ধীরে তিনি বিএনপি থেকেও বিচ্ছিন্ন হয়ে পড়েন। বিএনপিও তাকে আর দায়ী হিসেবে তাদের কাছে টেনে নেননি। পরবর্তী সময় যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, তখন হয়তো গোলাম মাওলা রনি আশা করেছিলেন এখন হয় বিএনপি অথবা সরকারের কাছে তার এক ধরনের কদর হবে, কিন্তু দুটো ক্ষেত্রেই তিনি আশাহত হয়েছেন। সব মিলিয়ে জমিদারি প্রথা বিলোপের পর জমিদারদের যে করুণ অবস্থা হয়েছিল, গোলাম মাওলা রনির ক্ষেত্রেও যেন অনেকটা ঠিক তাই হয়েছে। এক সময় যিনি দেশে বিদেশে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পদচারণা করেছেন, ব্যবসা ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ অবস্থান ছিল, রাজনৈতিক ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ অবস্থান ছিল, সেই অবস্থানগুলো হারিয়ে তিনি যেন অনেকটা ম্রিয়মাণ হয়ে পড়েন। এই জন্য তিনি কিন্তু এক ধরনের হতাশাতেও ভুগতে থাকেন। ফলে তিনি কখন কি বলছেন, কখন কার পক্ষে বলছেন, কখন কার বিপক্ষে বলছেন, এই বিষয়টি হয়তো তিনি ঠিকমতো বুঝতে পারেননি এবং নিজেকে পরিচালনার ক্ষেত্রে মনে হয় তিনি হাল ভাঙা এক নাবিক হয়ে পড়েছেন। তারই ফলশ্রুতিতে ইলিয়াস হোসেনের সম্পর্কে তারই পোস্ট। এখানে তিনি যেভাবে যাচাই বাছাই না করে একজন মহিলাকে ইলিয়াস হোসেনের মা সাজিয়ে এমন সব কথা বলেছেন যেটি সাধারণ মানুষ কোনোভাবেই গ্রহণ করতে পারেনি। পতিত সরকারের এক শ্রেণীর সমর্থক ছাড়া তার এই বিষয়টিকে কেউ ভালোভাবে নেয়নি।
আমরা কেন বলছি পতিত সরকারের এক শ্রেণীর সমর্থক তার এই বিষয়টিকে ভালোভাবে নিয়েছে, সেটি হচ্ছে তার এই পোস্টটি অতি অল্প সময়ের মধ্যে যে পরিমাণ শেয়ার হয়েছে, সেখানে যে পরিমাণ কমেন্টস হয়েছে এবং যে পরিমাণ লাইক বা রিয়েকশন হয়েছে, সেটির প্রেক্ষিতেই বলছি যে একটি বিশেষ শ্রেণীর মানুষ তার এটিকে সমর্থন করছে। পক্ষান্তরে যারা এখানে রিয়েকশন দিয়েছে তাদের বেশিরভাগই কিন্তু হাহা রিয়েক্ট করে তার এই পোস্টের প্রতি এক ধরনের নিন্দা জ্ঞাপন করেছে এবং এরই প্রেক্ষিতে গোলাম মাওলা রনি একজন কাপুরুষের মতো পিছু হটতে বাধ্য হয়েছেন এবং এই পিছু হটতে গিয়ে তিনি তার ফেসবুক পোস্টটি একাধিকবার এডিট করেছেন। এই এডিট করতে গিয়ে প্রথমে তিনি ইলিয়াস হোসেনের মা হিসেবে যে মহিলাটির ছবি দিয়েছিলেন তার ছবিটি সরিয়ে দিয়েছেন এবং পরবর্তী সময়ে সেই পোস্টের নিচে গিয়ে তিনি একটি মন্তব্য করে বলেছেন, এটি একটি রম্য রচনা, এটি যদি বাস্তব জীবনে কারোর সাথে মিলে যায় তাহলে সেটি একান্তই কাকতালীয়। এই জাতীয় একটি কথা বলে মূলত তিনি তার আগের অবস্থান থেকে পিছু হটার চেষ্টা করেছেন। কিন্তু আগেই যেটা বলেছিলাম, সাপের লেজ দিয়ে কান চুলকানো কিংবা খাল কেটে কুমির আনা অথবা কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছোড়া, গোলাম মাওলা রনি কিন্তু সেই ফাঁদে আটকে গেছেন এবং এর জন্য নিশ্চয়ই তাকে এমন পরিণতি ভোগ করতে হবে যা তিনি আগে কল্পনা করেননি। সম্ভবত এখন কিছুটা আঁচ করতে পেরেছেন। প্রিয় দর্শক, আসুন আমরা অপেক্ষায় থাকি এই বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত কি হয় তা দেখার জন্য। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।